Ingco ব্র্যান্ডের খুবই ভালো মানের। আপনি কারেন্টে লাগাইবেন আর অটোমেটিক এখানকার অন লাগাইবেন, অটোমেটিক স্প্রে স্প্রে করবে। এটা ট্যাঙ্কি, এটা হচ্ছে পাইপ, এটা হচ্ছে কম্প্রেসার, একের ভিতরে সব পাইতেছেন TOTAL ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ে আসছি spray gun, electric spray gun,
compressor spray spray gun, যেগুলো অ্যাভেলেবেল আগে চলতো ওরিতা ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের এই স্প্রে গান, এগুলো কম্প্রেসারের মাধ্যমে চলে। এগুলো একটা সময় খুবই জনপ্রিয় ছিল, এগুলো কিন্তু জনপ্রিয় না। পিছনে ইলেকট্রিক এটা আছে কম্প্রেসারের ওরিতা ব্র্যান্ডের কুপরে ট্যাঙ্কি, এটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনাদের জন্য নিয়ে আসছি ইলেকট্রিক স্প্রে গান,
Ingco ব্র্যান্ডের খুবই ভালো মানের। আপনি কারেন্টে লাগাইবেন আর অটোমেটিক এখানকার অন লাগাইবেন, অটোমেটিক স্প্রে স্প্রে করবে। Ingco ব্র্যান্ডের সাতাশশো টাকা,
দাম খুবই কম, ইলেকট্রিক হিসাবে দাম খুবই কম। তারপরে আপনাদের জন্য নিয়ে আসছি
দেখেন প্রেসকোট ব্র্যান্ডের, প্রেসকোট ব্র্যান্ডের লেখা থাকবে প্রেসকোট ওয়ানও লেখা থাকবে, ইলেকট্রিক সিম ওই কোম্পানির মতো, এটি ক্যাটাগরি চব্বিশশো টাকা। এটা ইলেকট্রিক স্প্রে গান, আপনি কারেন্টের সুইচে লাগাইবেন, রং ঢুকাইবেন আর স্প্রে করবেন। এটা একটা ব্র্যান্ড। তারপরে এর সাথে যদি আপনি বড় নিতে দেখা চান যে না আমার কম্প্রেসর টাইপ লাগবে, তাহলে আছে কম্প্রেসর টাইপ এগুলা। দেখেন এটা ট্যাঙ্কি, এটা হচ্ছে পাইপ, এটা হচ্ছে কম্প্রেসার, একের ভিতরে সব পাইতেছেন। TOTAL ব্র্যান্ডের চার হাজার পাঁচশো টাকা। আপনাদের যাদের প্রয়োজন, এটা বড় বটে, যাদের প্রয়োজন
মা মেশিনারি অ্যান্ড ইলেকট্রিক, এক নং ডিসিসি রোড, নবাবপুর, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, দোকানে আসে নিতে পারেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।